ভিডিওটি দেখে যাবেন ভালো করে। চাচা।
মুরব্বি, কত দুইটা?
ও, দুইটা 70।
হ্যাঁ?
দুইটা 70।
দুইটা 70 টিয়া? কম না?
কত দিতেন?
হ্যাঁ?
কত?
আপনি বলে দিন।
আপনি কন।
আপনি বলেন। বলেন।
50 নিতার পারবাম।
50? কিনা?
কিনা বাবা।
কিনে আনছেন দুইটা লাউ? কয় টিয়া আনছেন?
দুইটা লাউ আনছি 40 টাকা দিয়ে।
40 টাকা দিয়ে আনছেন। এখন আমার কাছে কয়টা বিক্রি করছেন? 50 টাকা।
হ্যাঁ।
হ্যাঁ? 10 টাকা লাভ হইব। 10 টাকা দিয়ে আপনি কি করবেন?
কিছুই করা যাবে না।
হ্যাঁ?
কিছুই করা যাবে না।
চিন্তা করছেন ঘটনাটা? দুইটা লাউ উনি কিনে আনছে 40 টাকা দেয়া, বিক্রি করবার আনছে বাজারও, আর 10 টাকা লাভ হইব।
ও।
10 টাকা দিয়ে একটা চা খাইতে লাগে বাজান।
এইটাই।
হ্যাঁ?
এর বেশি নাই বাজান।
হ্যাঁ?
খারাপ।
আচ্ছা বাজান, দুই লাউ কত বলছেন?
50।
50 টিয়া। টাকাটা আমি দিলই। দুই লাউ 50 টিয়া। এই ধরেন। আপনার ছেলে সন্তান আছে?
থাকিয়া লাভটা কি, আমার দেখে না বেটা।
আপনার দেখে না?
না।
আপনি দুই লাউ কিনে আনছেন বাজারে।
ও।
হ্যাঁ, 40 টাকা আনছেন।
ও।
50 টাকা আমার কাছে বিক্রি করছেন।
ও।
দিছি কত আপনার? 100।
100, ও।
হ্যাঁ? অর্থ সম্পদ আছে বাবা?
শেষ।
হ্যাঁ?
অর্থ সম্পদ শেষ।
শেষ? হ্যাঁ? 10 টাকা আপনি কিনিবেন?
কি নেম বেটা, কিছু নেই বেটা আছে বেটা, আপনি নিজে বুঝেন না।
আচ্ছা বাজান, আপনার ইচ্ছাটা কি?
হ্যাঁ।
ইচ্ছাটা কি?
টুকটাক ব্যবসা করতাম, অন ব্যবসা হারা গেছে বাজান।
আচ্ছা, কেন লাগিয়া?
এই 100-200 টাকা লই আই, এটা এটা কিনি।
আচ্ছা।
10 টাকা 20 টাকা লাভ হয় এই।
আচ্ছা।
আর কিছু না।
তা ব্যবসার কয় টাকা লাগবো ক্যাশ আপনার?
ও, সব না।
কয় টাকা লাগবো?
থাক কাকা, আপনার
বলেন, আপনি বলেন। বলেন, কয় টাকা লাগতে পারে ক্যাশ?
1000 টাকা লাগে আমার।
1000 টাকা হইলে ব্যবসাটা করতে পারবেন, হ্যাঁ?
হ্যাঁ।
ধরেন, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20। 2000 টাকা আমি আপনাকে দেখালাম। ব্যবসা করবেন আপনি। সন্তানে দেখেন আপনারে। হ্যাঁ, নিজে না খায়া, না পড়িয়া
কাকা, আপনি কি দিবেন? পরিচয় দিবেন আমারে?
না, পরিচয়টা পরে দিতেছি আমার। নিজে না খায়া সন্তানকে খাওয়াইছেন, নিজে না পড়িয়া সন্তানকে পড়াইছেন। হ্যাঁ, একজন বাবা কি জিনিস, কি কোনো সন্তানরা বুঝে না। হ্যাঁ, আমি আপনার সন্তানের মতন। ধরেন, বয়স্ক তো আমরাও একদিন হব।
ও বাবা।
সন্তানেরা তো বুঝে না, বুঝে? হ্যাঁ, আপনি খুশি না?
খুশি আছি বাবা।
হ্যাঁ, আমরা একটা হাসিটা দিয়েছে।
আপনি আমার দোয়াটা করতেন, আমি
মানবতার কাজ হোক, আল্লাহকে খুশি করি, অসহায় মানুষের পাশে থাকি। দেখেন, 40 টিয়া দেয়া লাউ কিনে বাজারে নিয়ে আছে, দুঃখজনক ঘটনা। হ্যাঁ, একজন বয়স্ক বাবা, আজকে চাচাকে খুশি করা হলো সকলের সামনে।